Hey guys, welcome back to my channel. দীঘার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। তো তোমরা আমার আগের ব্লগটাই দেখেছিলে যে আমরা মোহনা থেকে আসার পথে ওল্ড দীঘার একদম কাছে একটা নতুন বিচ হয়েছে, সেটাই দেখেছি। তো তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম ওল্ড দীঘাতে। আমাদের ইচ্ছে ছিল ওশিয়ানা যাব, কিন্তু ওশিয়ানা আর যাওয়া হয়নি, বৃষ্টি আসবে সেই জন্য আমরা আর অতটা গেলাম না। তো এর পরের বারে নেক্সট টাইমে নিশ্চয়ই ওশিয়ানা যাব। আর এইখানেতে দেখলাম একটা বাচ্চা ছেলে নিজের মনেতেই খেলা করছে একা একাই। মানে শৈশবটা সত্যি কত সুন্দর থাকে, তাই না? আমাদেরও হয়তো ছিল, তখন হয়তো বড় হতে চাইতাম, কিন্তু এখন মনে হয় যে শৈশবটাতে ফিরে গেলেই বোধহয় বেশি ভালো হতো। তো ওকে কিন্তু আমি অনেকক্ষণ ধরেই দেখছি, ওর কিন্তু কোনো দিকে ধ্যান নেই, ও নিজের মনেতেই কিন্তু খেলা করে যাচ্ছে। আর প্রচুর পরিমাণে এখানে হাওয়া দিচ্ছিল, আর আকাশের অবস্থাটাও কিন্তু খুবই খারাপ। তো আমরা এখন ওল্ড দীঘাতেই ঘুরছি। আর আমি এখানটা একটা ছোটো করে ভয়েস ওভার করেছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল বলে ভয়েসটা মিউট করে দিলাম, নইলে কপিরাইট চলে আসবে। আর এইখানেতে পাড়ে কিন্তু অনেক মানুষ বসে আছে। তোমাদের বললাম না যে ওল্ড দীঘার ওই সাইডটার থেকে এই সাইডটা কিন্তু বেশি জমজমাটি। আর আমরা প্রায় ওল্ড দীঘার মিডিল পয়েন্টেই একদম চলে এসেছি। এবার এখানে বাড়ির জন্য একটু কেনাকাটা করব। তো আর এইখানেতে দেখলাম যে একটা ছোটা ভীম, একটা পাশে লাভ দিয়ে দীঘা লেখা আছে। এখানে কিন্তু অনেকজনা ছবি টবিও তুলছিল, আমিও তুলেছি, তোমাদেরকে পরে দেখাবো। তো আর আকাশের অবস্থা কিন্তু ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, তো জানি না হয়তো বৃষ্টি চলেও আসতে পারে। তো এরা সবাই যে দেখলাম ওদের নিজেদের জিনিসপত্র গুটিয়ে এবার এখান থেকে চলে যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর আমিও তাড়াতাড়ি এগিয়ে চলে যাচ্ছিলাম ওইদিকে, কারণ যদি ভিজে যায় আবার ঠান্ডা লেগে যাবে। বৃষ্টির কথা বলতে না বলতেই দেখলাম ঝড় উঠে গেল। আর এইদিকে যারা বসেছিল তারা সবাই কিন্তু এবার উঠে চলে আসছে, আর প্রচুর পরিমাণে কিন্তু বিদ্যুৎ চমকাতে শুরু করে দিল। তো কিছুজন দেখলাম ছুটেও পালাচ্ছে, এই যে দেখো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে। আর এইখানেতে চা বিক্রি করছিলো, এদের কিন্তু কোনো হেলদোলই নেই, বৃষ্টি আসুক আর যাই আসুক এরা বসে বসে এখন চা খাচ্ছে। তো আমি একটু তাড়াতাড়ি করেই আর কি চলে যাচ্ছি। আর এখানে না মানে বৃষ্টি এলে দাঁড়ানোর কোনো জায়গা নেই, এটাই একটা অসুবিধা। আর এই সাইডটা দিয়ে যেতে যেতে কিন্তু এইগুলো চোখে পড়লো, অনেক কাজু কোয়ালিটি ওয়ালসের দোকান, তারপর তোমার এই দিকে ওই শাঁখের যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলো, বাচ্চাদের খেলনা, ঘরে শোপিস, আয়না, অনেক কিছু আর কি পাওয়া যায়। তো এইগুলো ওরা ঢাকা দিচ্ছিল কারণ বৃষ্টি আসবে। আর এই যে দেখো কি অবস্থা, কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, আর এত বৃষ্টি হচ্ছিলো ওইখানেতে, মানে যে যেখানে পেরেছে সবাই এই ওয়াচ টাওয়ারের মধ্যেই একটু জায়গা করে নিয়েছে।
তো প্রায় 2 ঘন্টা আমাদের ওখানেতেই নষ্ট হয়ে গেল বৃষ্টির কারণে। তারপরে পুরো ভিজে গেছিলাম, ভিজে ভিজেই রুমে গিয়ে চেঞ্জ করে চলে এলাম, আর ওখানে ড্রেসও চেঞ্জ করলাম। তো তারপর এইখানে এলাম শঙ্খের দোকানে, আর এখানে দেখলাম ছোটো ছোটো শঙ্খ দিয়ে তৈরি, কড়ি দিয়ে তৈরি শোপিসও বিক্রি হচ্ছে, কিন্তু দামটা একটু বেশি বলছিল। তো ওল্ড দীঘা থেকে আমরা চলে একদম ডাইরেক্ট নিউ দীঘা চলে এসেছিলাম, আর ওখানে যাবো না, অনেকটা রাত হয়ে গেছে। আর তাই এখানেই টুকিটাকি যদি কিছু কেনাকাটি করার মন হয় করব। তো তারপর খাবার দাবার নিয়ে রুমে চলে যাব। আর একটু হাঁটতে পারছি না, পায়ের অবস্থা খুব খারাপ। সকাল থেকে ঘুরে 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 অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে আমার। আমার ইচ্ছে ছিল এইখান থেকে একটা ওই I love Digha লেখা জামা নেওয়ার, কিন্তু যাই হোক নেওয়া হয়নি, কপালে ছিল না। নেক্সট বার কিন্তু গেলে আমি ওই জিনিসটাকে আগে নেবই। আর এখানে ব্যাগ দেখছিলাম, ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর। কালকে সকালবেলায় তো আবার আসবো, তখন আর কি ব্যাগ কি নিয়ে নেবো, এখন রাতের দিকে নিয়ে আর হাত ভারী করবো না। আর আমাদের হোটেল থেকে নিউ দীঘাতে একটুখানি রাস্তা, ওই 3 মিনিট 4 মিনিট মতন পায়ে হেঁটে লাগবে। তো তোমরা যারা আমার হোটেলের ব্লগটা এখনও দেখোনি, তো তাড়াতাড়ি গিয়ে হোটেলের ব্লগটা দেখে নাও। আমরা এইবার এই নিউ দীঘারই একটা ছোট দোকান থেকে আজকে রাতের খাবারটা পার্সেল করিয়ে নেবো। বিক্রি হচ্ছিল বাটার নান, যেগুলো 20 টাকা করে পিস নিচ্ছিল। আমরা 4 পিস মতো নেব, দুজন দু পিস দু পিস করে হয়ে যাবে। আর এইখানে ছিল চিকেন কষা, আর এটাতে ছিল চানা মশলা, এখানে ছিল তড়কা, আর এটা হচ্ছে আলুর দম। তো আমরা 4 পিস চিকেন কষা নিয়েছি, আমাদের 4 পিস চিকেন কষাতে নিয়েছিল 60 টাকা। তো ওখান থেকে আমরা নিয়ে খাবার প্যাক করে নিয়ে চলে এলাম। আর এই রেস্টুরেন্টটাতে দেখলাম যে আবার লাচ্চা পরোটা বিক্রি হচ্ছিলো, আর নেবো না, আমরা ওখান থেকে একটা রাইস নিয়েছিলাম। রাইসটার দাম নিয়েছিল 50 টাকা। তো আমরা ওখান থেকে কিছু খাবার দাবার কেনাকাটি করে নিয়ে চলে এলাম। আর ওরা কিন্তু খুব সুন্দর প্যাকিং করে দিয়েছিল, আর প্লেটও দিয়েছিল সাথে। তো আমরা নিয়েছিলাম এক প্লেট ফ্রায়েড রাইস, এটা কিন্তু মিক্সড ফ্রায়েড রাইস, এটা 50 টাকা নিয়েছিল। আর কোয়ান্টিটিটা কিন্তু অনেকটা পরিমাণে দিয়েছিল। এই খাবারগুলো কিন্তু তোমরা ট্রাই করতে পারো, এগুলো একদম ফ্রেশ টাটকা খাবার। তো আমি খেয়েছি, খাবারের টেস্ট কিন্তু অসাধারণ। আর এদিকে নিয়েছিলাম চিকেন কষা, আর এদিকে বাটার নান। আর বৃষ্টি হওয়ার পর কিন্তু ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, এত গরম ছিল, আর বৃষ্টিটা যেই হলো তারপর একদম পুরো ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা। তো খাওয়া দাওয়া কিন্তু আমরা বেশ জমিয়েই করলাম। খাওয়া দাওয়ার পর একটুখানি যাব সমুদ্রের পাড়ে বসতে, তো যদি মন হয়, আর যদি শরীর না বয় তো শুয়ে পড়বো, কারণ কালকে একটু সকাল সকালই উঠে আমাদের রুমটা ছেড়ে দিতে হবে। আমাদের এই রুমেই আজকে ডেটা লাস্ট ডে, তো কালকে 9টার মধ্যে চেক আউট করে আমাদের বেরিয়ে যেতে হবে। তো তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাই।